শেখ সাদীকে জড়িয়ে ধরে চুমু খেলেন চিত্রনায়িকা পরীমনি। এবার শেখ সাদীর সাথে চিত্রনায়িকা পরীমনির আরও একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ভিডিওটি নিয়ে হচ্ছে এখন নানান রকমের আলোচনা ও সমালোচনা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। বাঙালির সন্দেহ কখনোই ভুল হয় না। শেখ সাদী পরীমনির প্রেম নিয়ে বেশ কয়েক মাস ধরেই গুঞ্জন চলছে শোবিজ অঙ্গনে। সেই গুঞ্জনে এবার সত্যি হয়েছে। রাজ্যের জন্মদিনে শেখ সাদী পরীমনির অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। পরীমনির আর দশটা বন্ধুর মতো যে শেখ সাদী নন তা তো অনেক আগেই জানা গেছে। যেদিন শেখ সাদী পরীমনির জামিনদার হয়েছেন সেদিন থেকেই শেখ সাদী পরীমনির সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়াতে থাকে মিডিয়া অঙ্গনে। এবার রাজ্যর জন্মদিনে অভিমান ভাঙল শেখ সাদী ও পরীমনির। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় শেখ সাদীকে পেয়ে পরীমনি আবেগ আপ্লুত হয়ে পড়েন। জন্মদিনের স্টেজে সবার সামনে শেখ সাদীর সাথে ঘনিষ্ঠ হয়ে পড়েন পরীমনি। শেখ সাদীকে জড়িয়ে ধরে চুমু খান এই চিত্রনায়িকা। সাদীকে বাসায় আসার আমন্ত্রণও জানান তিনি। গেল ছয় মাস ধরে পরীমনির বাসায় যান না শেখ সাদী, যোগাযোগও বন্ধ করে দিয়েছিলেন। তবে ভালোবাসা যে শেষ হয়ে যায়নি রাজ্যের জন্মদিনে, সেটাই যেন দুজন প্রমাণ করেছেন। শেখ সাদীকে এখনও নিজের অন্তরে জায়গা দিয়েছেন পরীমনি। পরীমনির দুই সন্তানকে বাবার ভালোবাসা দিয়েছিল শেখ সাদী। আবার রাত ছেড়ে যাওয়ার পর পরীমনিরও হাত ধরেছিল সাদী। একটা সময় পরীমনির বাসাতেই পড়ে থাকতো শেখ সাদী। টানা সাত দিনও পরীমনির বাসায় থেকেছে শেখ সাদী। পরীমনির গৃহকর্মীর স্টেটমেন্টে এমন কথাই শোনা গেছে। সাদীকে পরীমনির কাছ থেকে দূরে রাখার জন্য অনেক চেষ্টাই করেছিল সাদীর পরিবার, তবে পরীমনির কাছেই বারবার ফিরেছে শেখ সাদী। ভিউয়ার্স, শেখ সাদী পরীমনির সম্পর্ক নিয়ে আপনাদের কি মতামত? এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। আরও ভিডিও দেখতে যুক্ত থাকুন আমাদের সাথে।